আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য কিন্তু আমরা এবার অনেক সুন্দর একটা কটন শাড়ি নিয়ে এসেছি। অনেক কাস্টমার বলে যে ভাই কটনের মধ্যে কিছু আমাদের মাসলাইস কটন শাড়ি দেখান। তো এই শাড়িগুলো কিন্তু গরমে শীতে উভয় সময় পরে খুব আরামদায়ক হবে এবং খুব কোয়ালিটিফুল একটা শাড়ি। দেখেন এটা যে ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে এবং ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। আঁচলটা হলো কন্ট্রাস্টের ভিতরে সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইনের এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র মাত্র এক হাজার টাকা। যারা নিতে চান এত সুন্দর এই শাড়িটা এক হাজার টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর একটা ডিজাইন, বলার বাইরে, মাত্র এক হাজার টাকায় আমাদের শপে আসলে পাবেন। কি যে সুন্দর একটা ডিজাইন, মাথা নষ্ট করার মতো ডিজাইনটা। ইনশাল্লাহ চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা পার্পেল কালারের মধ্যে, এটা আঁচলের পোষণটা, আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল, আর বডিটা তো অসম্ভব সুন্দর, মানে যে পরবে ইনশাল্লাহ দেখবেন পরীর মতো লাগবে। এত সুন্দর এই শাড়িটা মাত্র এক হাজার টাকা বিয়ে বাজারে আমাদের কাছেই আপনারা পাবেন সবচাইতে কম দামে। দেখেন কি সুন্দর কালার, ইট কালার। আর এটা হলো আঁচলের কোষণটা, আঁচলটা আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর। তো যারা এত সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো নিতে চান চলে আসবেন আমাদের শপে, মাত্র এক হাজার টাকায় এত সুন্দর এই শাড়িগুলা। দেখেন কি যে সুন্দর, আমরা প্রচুর পরিমাণে ইনশাল্লাহ এই শাড়িগুলো সেল করতেছি এবং আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে অনেক অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান চলে আসবেন এক হাজার টাকায় আপনার সুন্দর একটা শাড়ি, এক হাজার টাকায় সুন্দর একটা শাড়ি। দেখেন একেবারে একশো পার্সেন্ট কটন, মাসলাইস কটন, দারুণ শাড়িটা আমাদের কাছে পাবেন মাত্র এক হাজার টাকায়। তো যারা নিতে চান এত সুন্দর মাসলাইস কটন শাড়িগুলা নেওয়ার জন্য আমাদের শপে চলে আসবেন। জাস্ট ওয়াও একটা শাড়ি দেখেন, এই যে এটা বাসন্তী কালার আঁচল, আর এটা হলো বডিটা, কি যে সুন্দর, মন ভরে যাওয়ার মতো। মাত্র এক হাজার টাকায় এত সুন্দর শাড়িগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন আপনারা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন আমাদের শপে। দেখেন কি যে সুন্দর কালার, অনলি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। কি যে সুন্দর একটা কালার, মন ভরে যাবে মাত্র এক হাজার টাকায় সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য।
যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। একেবারে অবাক করা প্রাইসে আমরা সুন্দর সুন্দর এক্সক্লুসিভ শাড়িগুলো আপনাদের আমরা দিচ্ছি। দেখেন কি যে সুন্দর কালার, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। এটা এটা এক তো। তো যারা যারা নেবেন ঝটপট চলে আসুন আমাদের শপে। একই তো শেষ ফিনিশিং আমরা দেখাই দিলাম, যারা যারা নিতে চান ঝটপট চলে আসবেন আমাদের শপে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।